নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আর আজকে এই যে আলুগুলো দেখে বুঝতেই পারছো কি রান্না হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে আমাদের চিকেন রান্না হচ্ছে। আর চিকেনটা আজকে আমি একটু অন্যরকম করে রান্না করব, দেখো তোমরা, খুবই টেস্টি কিন্তু খেতে। আর আলুগুলো আমি এরকম করে একটু হালকা মানে ভেজে নিয়েছি হালকা করে। আর কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। আর এরপরে আমি পেঁয়াজ কুচি করে দিচ্ছি। পেঁয়াজ আমি পেস্ট করে দেবো না, পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নেব প্রথমে। ভেজে তারপরে আমি যে চিকেনটা ধুয়ে একটু জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, ওই চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। আর চিকেনটা দিয়েও একটু ভাজবো, পেঁয়াজ চিকেন এগুলো সব ভাজা হয়ে যাবে। আর তারপরে আমি মিক্সিতে একটু পেস্ট বানিয়ে রেখেছি। এখানে আছে আদা, রসুন, জিরে, ধনে গুঁড়ো। আর মিক্সিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। চিকেনটা এবারে নেড়ে চেড়ে আর ঢাকা দেবো। ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব। আর মাঝে মাঝে ঢাকা তুলে নেড়েও দিতে হবে। অনেকটা চিকেন থেকে জল বেরিয়ে এসেছে। আর এবার আমি এখানে দুটো টমেটো পেস্ট করে দিচ্ছি। আর টমেটো চাইলে কুচি করেও দেওয়া যায়, তবে পেস্ট করে দিলে একটু বেশি টেস্টটা ভালো আসে। আর স্বাদ অনুযায়ী আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর লঙ্কা আমি একটু অল্পই দিয়েছি। আর আমি শুকনো লঙ্কা এখানে কিন্তু ইউজ করিনি, কারণ আমার ছেলেও কখনো কখনো খেতে চায় আমাদের রান্না বান্না। আর আমি একটু হলুদ দিয়ে দিলাম এই রান্নাটার মধ্যে। হলুদটা অ্যাকচুয়ালি আগে দিয়ে দেওয়া উচিত ছিল, আমি ভুলে গেছিলাম। ওই যখন প্রথমে জিরে গুঁড়ো দিয়েছিলাম হলুদ দিতে ভুলে গেছি। আর এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। সবসময় আমি লবণ যখনই দিই আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি, কারণ আমি চিকেন খুব অল্প খুবই কম রান্না করি, বেশিরভাগ আমার হাজব্যান্ড চিকেন রান্না করে। আর এটা যেহেতু একটু অন্যরকম রান্না, তো সেই জন্য আমি করছি। তো আমি আবারও দশ মিনিট কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম বাটা। এখানে আছে কাজু বাদাম, কিশমিশ, আমন্ড আর শুকনো যে নারকেল পাওয়া যায় ওই নারকেলটা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। খুবই টেস্টি হয় এটা দিলে। চিকেন কোরমা যেমন করে রান্না করা হয়, চিকেন কোরমাতে কিন্তু এগুলো লাগে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এরপরে আরও একটু নেড়ে চেড়ে এবারে আমি এটার মধ্যে একটু গরম জল দেবো। আর অবশ্যই কিন্তু এটাতে গরম জলই দিতে হবে, ঠান্ডা জল দিলে টেস্টটা পুরো আলাদা হয়ে যাবে। তো আমি গরম জল ইউজ করছি। যেহেতু কুড়ি থেকে তিরিশ মিনিট আমি কষিয়ে নিয়েছি, আমার চিকেন কিন্তু আধা সেদ্ধ হয়েই গেছে। আর এই এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আর জল আমি বেশি দিইনি, যেহেতু এটা গ্রেভি একটু কম হয়, শুধু আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল লাগবে ততটুকুই আমি দিচ্ছি। এবারে দিয়ে ঢাকা দিয়ে আমি আরও দশ মিনিট রান্না করে নেব। এই যে চলে এসেছি দশ মিনিট পর, তো রান্নাটা আমার হয়েই এসছে।
এবারে আমি এই গ্যাসটা মানে ইন্ডাকশানটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে দিয়ে দিচ্ছি দু ফোঁটা মতন কেওড়া ওয়াটার। কেওড়া জল দিলে খুব একটা ভালো ফ্লেভার আসে, না থাকলে তোমরা গোলাপ জলও দিতে পারো, যেটা খাওয়ার গোলাপ জল হিসেবে ইউজ হয় সেটা। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বার হয় এই যে কেওড়া জলটা ইউজ করলে। আর এবার আমি খাবারটা বেড়ে নিচ্ছি। আর এটা আমি রাতের ডিনার হিসেবে বানিয়েছিলাম আমাদের, আর খুবই টেস্টি হয়েছিল। আমরা টেস্ট করার পরে তবেই কিন্তু আমি ভিডিও আপলোড করি। চলো ভালো থেকো সকলে, সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।